আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এই ভিডিওটা কিন্তু আমি যখন গ্রামের বাড়িতে ছিলাম ফরিদপুর, তখন করেছিলাম। তো আসার তিন চার দিন আগে এই ভিডিওটা করা। সিজদামণি, সিজদামণির দাদা ভাই আর আমি হচ্ছে গিয়েছিলাম পুকুর পাড়ে। সিজদামণির দাদা ভাই হচ্ছে কিছু সবজি গাছ লাগিয়েছিল ওখানে, তো সবজি হয়েছিল ওগুলো আনার জন্য। তো দেশে কিন্তু নেটে সমস্যা ছিল, এই জন্য আমি ভিডিওটা আপলোড করিনি। তারপর ঢাকায় আসার পরেও হচ্ছে শরীরটা ভালো লাগতেছিল না। আমরা হচ্ছে রবিবার রাত্রে এসেছি, অনেক রাত্রে। তো আসার পর নতুন কোনো ভিডিও করিনি, তার জন্য কদিন আমি কোনো ভিডিও শেয়ার করতে পারতেছি না আপনাদের সাথে। তাই আগের ভিডিওটাই হচ্ছে আমি ওভার ভয়েস দিয়ে ছাড়তেছি। দেখেন এখানে কিন্তু সিজদামণির দাদাভাই হচ্ছে সে চলে গেছিলো তার সবজি বাগানে সবজি নেওয়ার জন্য। তো এখানে হচ্ছে সিজদামণির দাদাভাই কাঁচামরিচ, তারপর হচ্ছে বেগুন, টমেটো, তারপর হচ্ছে জালি কুমড়া, মিষ্টি কুমড়া, অনেক ধরনের সবজি গাছ লাগিয়েছে। তো সব কিছুতেই কম বেশি সবজি হয়েছে। তো আজকে হচ্ছে নিতেছিল কাঁচামরিচ আর হচ্ছে বেগুন, কারণ জালি কুমড়া এখনও হচ্ছে বড় হয়নি, খুব ছোট ছিল, তার জন্য জালি কুমড়া পারেনি। আর মিষ্টি কুমড়া তো হয়নি। আরও কী কী যেন সবজি ছিল আমি কিন্তু সঠিক বলতে পারতেছি না, কারণ আমি ভিতরে যাইনি, আমি হচ্ছে বাহির থেকে ভিডিও করতেছিলাম। এই তো দেখেন কাঁচামরিচ গাছে কিন্তু খুব সুন্দর কাঁচামরিচ হয়েছে। আর হচ্ছে কাঁচামরিচগুলো নিতেছে আমার শ্বশুর আব্বা, আর আমি হচ্ছে বাহির থেকে দাঁড়ায় ভিডিও করতেছিলাম। আমার কাছে কিন্তু ভালোই লাগতেছিল। আর সিজদামণি হচ্ছে পুকুরের সামনে বসেছিল। পরে আমি তাকে বলতেছিলাম আমি তো ভিডিও করতেছি, তুমি কিন্তু কোনো ড্রেস পরে আসো নাই। পরে সিজদামণি আবার বাসায় গেল, গিয়ে হচ্ছে একটা গেঞ্জি পরতে গেছিলো। তো কিছুক্ষণ পরে দেখবেন সে হচ্ছে আবার গেঞ্জি পরে চলে আসবে তার দাদার পাশে। আর আমি বলতেছিলাম যে আব্বু আপনি তাহলে কাঁচামরিচগুলো আমার কাছে দেন। এখন হচ্ছে দেখেন কাঁচামরিচগুলো নিয়ে আসবে, এসে আমার কাছে দিবে, সে হচ্ছে পরে আবার যাবে বাগানের মধ্যে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, মানে নিজেদের সবজি বাগান থেকে বা ফল বাগান থেকে কিছু ফল পেড়ে বা সবজি বাগান থেকে সবজি নিয়ে খেতে। দেখেন কাঁচামরিচগুলো কিন্তু মাশাআল্লাহ একদম টাটকা ছিল, দেখে অনেক ভালো লাগতেছিল। আর সিজদামণি হচ্ছে দেশে গিয়ে বেশি মজা করেছে, কারণ তাকে তো আমি সারাদিন খুঁজেই পাইনি। সে হচ্ছে এখান থেকে এখানে, এখান থেকে এখানে। দেশে হচ্ছে তার চাচাতো ভাই বোন ছিল, ফুফাতো ভাই বোন ছিল, তবে তার দুইটা ফুফাতো ভাই বোন এসেছিলো, তাদের সাথে মজা করে খেলেছে অনেক। তো যেদিন ওরা গেছে এরপর সিজদামণি হচ্ছে একদম একা হয়ে গেছিলো। পরে আশেপাশে আরও যে বাচ্চারা ছিল তাদের সাথে সিজদামণি খেলছে। তো সিজদামণি কিন্তু দেশে যাওয়ার জন্য পুরাই পাগল ছিল। এবার আমার অতটা যাওয়ার ইচ্ছে ছিল না, তো সিজদামণির আকিকাটা দিব এই জন্য হচ্ছে আমার যাওয়া হয়েছিল। এই দেখেন এখন কিন্তু সিজদামণি এসে পড়েছে, সে হচ্ছে এখন তার দাদা ভাইয়ের কাছে যাবে। আমাকে বলতেছিল কিভাবে যাবে, পরে আমি হচ্ছে সিজদামণিকে কোলে নিয়ে তার দাদার ওখানে দিয়ে দিয়েছিলাম যাওয়ার জন্য।
তারপর সিজদামণিও চলে গেছে তার দাদার ওখানে, যে হচ্ছে তার দাদার সাথে সে সবজি দেখতেছিল সবজি বাগানে গিয়ে। সে আর কি করবে, তার তো ঘোরাঘুরি ছাড়া কিছুই ভালো লাগে না। সারাদিন ডেকেও তাকে আমি খুঁজে পাইনি। সে হচ্ছে এখান থেকে এখানে, এখান থেকে এখানে, তার খাওয়া দাওয়ারও কোনো ঠিক ছিল না। এই দেখেন মরিচগুলো আবার একটু দেখাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগতেছিল দেখে। তো সিজদামণি তো সে পারে না ঢাকায় আসার পরে আবারও চলে যেতে, যেহেতু সে একবার গিয়ে মজা পাইছে, সে এখন বারবার যেতে চাবে। আমার কেন জানি ছোটোবেলা থেকে দেশে তত একটা ভালো লাগে না। দেখা যায় সারাদিন যেমন তেমন, রাত্র হলে হচ্ছে আমার আর ভালো লাগে না। আর মনে করেন দেশে গেলে সবাই একসাথে মিলেমিশে থাকলে অনেক ভালো লাগে। সিজদাবাড়ি দাদাবাড়ি হচ্ছে ওরকম কেউ নাই। তো সিজদামণির হচ্ছে দাদাবাড়িতে দুইটা বাড়ি, একটা হচ্ছে বড় বাড়ি আর একটা হচ্ছে তাদের নতুন বাড়ি। তো বড় বাড়িতে হচ্ছে সবাই গেলে অনেক মজা হয়, সবাই সবার মতো থাকে। আর সিজদামণিদের মানে এখন যে বাড়িটা আছে এটাতে হচ্ছে তেমন কেউ থাকে না, সিজদামণির আরেক দাদা থাকে, সিজদামণিরা থাকে। তো গিয়ে হচ্ছে ওরকমভাবে মেশার মতো, সবার সাথে ঘোরার মতো ওরকম কেউ নাই। তার জন্য হচ্ছে গেলে আমার ভালো লাগে না, কেমন জানি একা একা লাগে। দেখা যায় সারাদিন যতটুকু কাজ টাজ থাকে, কাজ টাজ করার পরে একদম একা। কোথাও যদি ঘুরতে যাই তখন যদি কারোর সাথে না মেশা হয়, না কথা বলা হয়, না ঘোরা হয়, তখন কিন্তু একদমই ভালো লাগে না। তো আমারও ঠিক সেটাই। আর সিজদামণি তো হচ্ছে অনেক বাচ্চাদেরকে পেয়েছিল, তার জন্য সিজদামণির ভালো লেগেছিল। হয়তোবা আমি এরকম কাউকে পাইনি, তার জন্য আমার কাছে ভালো লাগেনি। তো আপনারা সবাই কে কেমন ঈদ করলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমি এই কিছুদিন সবার ভিডিও দেখতে পারিনি তেমন করে, আমি এর আগেও ভিডিওতে বলেছি। ইনশাল্লাহ এখন থেকে আমি আপনাদের সবার ভিডিও রেগুলার দেখব। তো আমার একটা জিনিস অনেক ভালো লেগেছে, আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে আমার এমন কিছু বন্ধু আছে যারা কিনা একদম আমার খুবই আপন হয়ে গেছেন। আমি এটার জন্যই বলতেছি, আমি ভিডিও ছাড়তে পারিনি, আমি তাদের ভিডিওতে কমেন্ট করতে পারিনি, কিন্তু আমি যে ভিডিওগুলো ছেড়েছি তারা দেখেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে এমন কিছু বন্ধু আছে আমি দেখেছি, তাদের ভিডিও যখন দেখি কমেন্ট করি, ঠিক তখনই তারা আমার ভিডিও দেখে এবং কমেন্ট করে। আমি মনে করব এরকম বন্ধু আমাদের কারোই না থাকা ভালো, কারণ বিপদ আপদ সমস্যা কিন্তু সবারই আছে। আমি ভিডিও দেখতে পারবো না হয়তোবা কোনো সমস্যার কারণে, সেজন্য যে আমার ভিডিও দেখবে না বা অন্য কেউ সমস্যায় আছে সে হচ্ছে আমার ভিডিও দেখতে পারেনি, কমেন্ট করতে পারেনি, আমি তার ভিডিও দেখবো না, এমন কিন্তু কোনো কথা না। ইনশাল্লাহ আমি এই কয়দিন যাদের ভিডিওতে না কমেন্ট করতে পেরেছি, একদম শেষ থেকে আবার নতুন করে শুরু করে আমি সবার ভিডিও দেখব। তো সবাই তখনই বুঝতে পারবেন বন্ধু তো বন্ধুই, বন্ধু থাকলে হচ্ছে বন্ধুর মতো বন্ধু হওয়া যায়। তো আমি এখানে কিন্তু সিজদামণি দাদাবাড়ি পরে চলে এসেছিলাম, সেই ক্ষেত থেকে আমরা সবজি নিয়ে, বেগুন আর হচ্ছে কাঁচামরিচ নিয়ে। আর এখানে সিজদামণি দেখেন ঝুলতেছে, আমার আগে আগে হচ্ছে সে দৌড়ে এসে পড়েছিল।
তো গল্প করতে করতে কিন্তু আপনাদের সাথে অনেক কথা বলা হয়ে গেল। তো আমি কিন্তু এখন বর্তমান ঢাকায় আছি, ইনশাল্লাহ আবার আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সিজামণিকে আমি বলতেছিলাম যে আমি ভিডিওটা শেষ করব, তুমি হচ্ছে সবাইকে একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও, এটা বলতেছিলাম। তো এটা বলার পরেও দেখলাম আমি যে সবজিগুলো নিয়ে এসেছি, ভাবলাম এগুলো আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সবজি, নিজেদের গাছ থেকে পাড়া টাটকা সবজি দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো আপনারা কে কেমন ঈদ করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।